Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আজকে একটা বিশেষ টপিকের উপর রিডিং। আচ্ছা, টপিকটা কিন্তু রিকোয়েস্টেড না, টপিকটা পুরো আমার পছন্দের মতো, মানে আমার পছন্দের টপিক নিয়ে আজকে রিডিং করছি। আচ্ছা, প্রসঙ্গ হচ্ছে আজকে তো মকর সংক্রান্তি। হ্যাঁ, আমি দিনে দিন রিডিং করি, তো আজ মকর সংক্রান্তি, আজকে কিন্তু সূর্য দেবতা উত্তর দিকে মানে এই করছে, মানে উত্তরায়ণ হয়েছে। আচ্ছা, এখন আচ্ছা আমি তোমাদেরকে বলছি উত্তরায়ণটা কি, আগে তোমাদেরকে জানতে হবে উত্তরায়ণ দক্ষিণায়নটা কি। প্রথম কথা, সূর্যদেব আগে পুরো পৃথিবীটা গোল করে পুরো মানে পরিক্রমা করতেন। তো উত্তরায়ণের বিশেষ যে কারণটা, সেই কারণটা হচ্ছে সূর্যদেব দেবতা তো দুটি পত্নী, দ্বিতীয় স্ত্রী যিনি কিনা ছায়া, তিনি অভিশাপ দিয়েছিল যমরাজকে, তুই দক্ষিণের দিকে চক্কর কাটবি, ঠিক আছে? তো এই অভিশাপের কথাটা গিয়ে যমরাজ যেহেতু সূর্য দেবতা, আচ্ছা সূর্য দেবতার কিন্তু যমরাজ হচ্ছে, যম হচ্ছে এক সন্তান, শনিদেব সবাই জানে, শনিদেব হচ্ছে আর এক সন্তান, যমুনা হচ্ছে এক মানে সন্তান, আর হচ্ছে অশ্বিনী কুমার, দুই অশ্বিনী কুমার হচ্ছে সূর্য দেবতার সন্তান। ওই জন্য অশ্বিনী নক্ষত্রে কিন্তু সূর্য দেবতা উচ্চ হয়, চৈত্র মাসে উচ্চ রাশিতে থাকে সূর্যদেব। এর বেশি বলছি না, এর বেশি বললে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, সবার তো অত জ্ঞান নেই। যাই হোক, প্রসঙ্গ হচ্ছে তো যম দেবতাকে কিন্তু অভিশাপ দিয়েছিল ছায়া, মা ছায়া। তো সেই ছায়ার অভিশাপ যে তুই দক্ষিণ দিকে পুরো চক্কর কাটবি, ঠিক আছে? তো সেই অভিশাপের কথাটা গিয়ে সূর্য দেবতাকে কি বলে, তো সূর্য দেবতা সেই অভিশাপটা নিয়ে নেয়। 6 মাস উনি দক্ষিণায়ন থাকে আর 6 মাস উত্তরায়ণ থাকে। আচ্ছা, দক্ষিণায়ন কখন থাকে? ওই যে গুরু পূর্ণিমা হয়, গুরু পূর্ণিমার পরের দিন থেকেই, গুরু পূর্ণিমার দিন থেকেই কিন্তু সূর্য দেবতা পরের দিন থেকে সূর্য দেবতা কিন্তু দক্ষিণায়নে চলে। ওই জন্য কোনো শুভ কাজ করা হয় না, মলমাস বলে না, চাতুর্মাস পড়ে যায়। হ্যাঁ, ওটা হচ্ছে শ্রাবণ পর, শ্রাবণ ভাদ্র, শ্রাবণের পূর্ণিমার পর ভাদ্র আশ্বিন কার্তিক, ঠিক আছে? আর সূর্য দেবতা নারায়ণ দেবতা কিন্তু ওই শ্রাবণ মাসের পূর্ণিমা বলো, পূর্ণিমাতে কিন্তু শয়নে যান, সেটা একটা চাতুর্মাস, সেটা আমি বাদ দিলাম। তো এই আমি আসল প্রসঙ্গে আসি, এটা হচ্ছে ওই শ্রাবণের হচ্ছে পূর্ণিমার পর থেকে ইয়ে শুরু হয়ে যায়, দক্ষিণায়ন শুরু হয়ে যায়। আর এই পৌষের সংক্রান্তি পর কিন্তু উত্তরায়ন হয়। দক্ষিণায়নে যদি কেউ মারা যায়, সে জন্ম মৃত্যুর চক্করে গোল এই গণ্ডির মধ্যে বলে না, এই মায়ার মধ্যে, চাকার মধ্যে পড়ে যায়। আর যারা উত্তরায়ণে মারা যায় তাদের মুক্তি লাভ হয়। এটা আমি বলছি না, এটা গীতায় লেখা আছে। গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, সেখানে এগুলো বর্ণনা দেওয়া আছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রসঙ্গ। এই জন্যই ভীষ্ম দেবতা উত্তরায়ণের অপেক্ষায় রত ছিল, মানে উত্তরায়ণের অপেক্ষা ছিল, বানের শয্যায় বিছানার মধ্যে উত্তরায়ণের অপেক্ষা ছিল, যাতে উত্তরায়ণে উনি মুক্তি পায়। ওনার যেহেতু ইচ্ছে মৃত্যুর একটা বর ছিল, যাতে উনি মুক্তি পায় সেই কারণে। তো উত্তরায়ণটা আসল, কিন্তু এটা উত্তরায়ণ হলে কি হয়, উত্তরায়ণ হলে সমস্ত শুভ পজিটিভিটি বৃদ্ধি হয়, ঠিক আছে? সব কিছু পজিটিভিটি হয় যখন উত্তর দিকে চলে, মানে সূর্য দেবতা সরাসরি পৃথিবীতে ঘোরে আর কি, উত্তর দিক হয়ে। তো এই সময় সব কিছু পজিটিভ হয়, সব কিছু প্রারম্ভ হয়, নতুন সৃষ্টি বলা যায় দুটো সাইকেল, ঠিক আছে? দুটো সাইকেল, একটা 6 মাসের একটা সাইকেল আর একটা 6 মাসের সাইকেল, দুটো সাইকেল, বোঝাতে পারলাম? তো প্রসঙ্গ হচ্ছে এই উত্তরায়ণকে নিয়ে। তো আজকের প্রশংসা মানে প্রসঙ্গ হচ্ছে এই উত্তরায়ণ তোমাদের জন্য কি বয়ে নিয়ে আসছে, উত্তর উত্তর বৃদ্ধি নাকি নাকি অবনতি, ঠিক আছে? এই উত্তরায়ণের অবনতিটা আমি ধরবো না, বৃদ্ধির কথাই বলবো। এবং সেটা কি বৃদ্ধি হলে সেটা কি বৃদ্ধি বয়ে নিয়ে আসছে, ঠিক আছে? একটা বলছি, রিডিং স্টার্ট করার আগে কারোর যদি এগুলোতে বিশ্বাস না হয়, ধর্মের প্রতি যার মতি নেই, বিশ্বাস নেই, তারা কিন্তু আমার রিডিংটা দেখো না, ইগনোর করে বেরিয়ে। হ্যাঁ, আমার কথা কিন্তু এরকম স্ট্রেট কাট, আমি আগেও বলেছি, আমি এইভাবেই কথা বলি, আমাকে আর আমি এই রকমই, আমি ঘরেও যাব, আমি সবার সামনে আসি, আমি কিন্তু কোনো এ করে আর্টিফিশিয়াল কোনো কিন্তু ভাবে কথা বলি না। আমি ঘরে যেভাবে কথা বলি, আমি তোমাদের সম্মুখে সেইভাবেই কথা বলি, জেনুইনভাবে। আমাকে আমার মতো করে একসেপ্ট করতে হবে। যদি আমাকে একসেপ্ট করতে না পারো, তাহলে আমার রিডিংকে তোমরা কীভাবে একসেপ্ট করবে? আমাকে এইভাবে একসেপ্ট করতে হবে, আমি এই রকমই, বুঝতে পারলাম? কারো যদি ধর্মের মতি না থাকে, এগুলো বিশ্বাস না হয়, তাহলে একদম অনায়াসে রিডিং থেকে বেরিয়ে যেতে পারো। চলো রিডিং স্টার্ট করছি। সুগার কোট করে কথা বলতে পারি না, ওটা আসে না, ব্যবসা করি না তো তাই আসে না। আচ্ছা, গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 2 হচ্ছে এটা। 1 মিনিট। গ্রুপ 1 হচ্ছে এটা, গ্রুপ 2 হচ্ছে এটা, গ্রুপ 3 হচ্ছে এটা। পছন্দ করো, 1 2 and 3। না বাছো, 1 2 3।
চলো 1 দিয়ে দেখবো, যারা 1 বেছেছো। 2 3 এক সাইড হয়ে যাও, যারা 1 কার্ড পছন্দ করেছো। দেখবো এই উত্তরায়ন তোমাদের জন্য কি বয়ে নিয়ে এসেছে, উত্তর উত্তর বৃদ্ধি, এবং সেটা কি বৃদ্ধি, তোমরা এটা পছন্দ করেছো। এটা কিন্তু 1, নাম্বার 1। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে। জাম্পিং কার্ড নেব। Devil, Queen of Swords, Wheel. আচ্ছা, ফার্স্ট তোমাদের যারা এটা পছন্দ করেছো, তোমাদের হচ্ছে তোমাদের জীবনে পরিবর্তন আসছে। কীরকম পরিবর্তন? তোমরা অনেক অনেক কিছু মধ্যে দিয়ে তোমরা গেছো বা যাচ্ছ, হ্যাঁ এখনও যাচ্ছ, ঠিক আছে। ট্রাভেলে হয়তো টক্সিক কোনো রিলেশনের মধ্যে তোমরা ছিলে, সেখান থেকে বেরোচ্ছ, আস্তে আস্তে নিজেকে রিকভার করছো, নিজেকে হিল করছো, সেখান থেকে বেরোচ্ছ। বা টক্সিক কোনো মানুষ চারিপাশে ছিল যে তোমাকে কন্ট্রোল করতো, একটা কন্ট্রোলিং একটা ইস্যু ছিল, বা ডেভিল, একটা অবনতি, একটা অবস্টিকেল, সেখান থেকে কিন্তু তোমরা বেরোচ্ছ, ঠিক আছে। ট্রান্সফর্ম, সেখান থেকে ট্রান্সফর্ম হচ্ছে এবং তোমার মধ্যে আত্মবিশ্বাসও বৃদ্ধি হচ্ছে। সাথে কি তোমরা তোমার ভাগ্যের সাপোর্ট পাচ্ছ। ভাগ্য হচ্ছে will, the wheel of fortune. তোমাদের জীবনে ফরচুন আসছে, সেটা কি? সেটা হচ্ছে গুড ফরচুন। তোমার লাইফে গুড ফরচুন আসছে। নাম্বার 10, সান, রিপ্রেজেন্ট সান, ঠিক আছে। আচ্ছা, সূর্যদেব কিন্তু মকর সংক্রান্তিতে কিন্তু মকর রাশিতে প্রবেশ করে, মকর রাশিতে প্রবেশ করেছে এবং পিতা পুত্রের ঘরে এসেছে। স্যাটার্ন হচ্ছে পুত্র আর সূর্যদেবতা হচ্ছে পিতা, পিতা পুত্রের ঘরে এসেছে। ধর্মের কারক সূর্যদেবতাকে সূর্য নারায়ণ বলা হয়, নারায়ণ, সূর্য নারায়ণ, ধর্মের কারক। তিনি এসেছে কোথায়? কর্মকারকের ঘরে। ধর্ম এবং কর্ম একত্রে, বুঝতে পারছি? আর স্যাটার্নও কিন্তু বৃহস্পতি দেবতার ঘরে রয়েছে, মিনে রয়েছে, পাইসিসে স্যাটার্ন। স্যাটার্ন কিন্তু ধর্মের ঘরে আছে। সূর্য দেবতা ধর্মের ঘর থেকে কিন্তু ধর্মের কারক হয়ে উনি কর্মের ঘরে এসেছে। এক প্রকারে এটা কিন্তু ধর্ম কর্মাদি যোগ কিন্তু, কারণ স্যাটার্ন এই মুহূর্তে মিনে রয়েছে, পাইসিসে রয়েছে, 2.5 বছর থাকে এবং এক মাসের জন্য সূর্যদেব কিন্তু কর্মকারকের ঘরে এসেছে, মানে পুত্রের ঘরে প্রবেশ করেছে। খুব পজিটিভ, মানে এটা পরিবর্তনের সময় একটা, এবং সেটা খুব খুব পজিটিভ চেঞ্জ। কর্মই গীতার মধ্যে লেখা আছে কর্মই আসল। যাই হোক, আমি এত জ্ঞান দিচ্ছি না, নিতে পারবে না তোমরা। এখানে হুইল অফ ফরচুন, তো হুইল অফ ফরচুন কি ইন্ডিকেশন? হুইল ভাগ্য, ভাগ্যের সাপোর্ট তোমরা পাচ্ছ এবং গুড ফরচুন তোমার লাইফে ডেফিনেটলি আছে। নাম্বার 10 সানকে রিপ্রেজেন্ট করছে, যশ, নাম, খ্যাতি সব দিক এবং বটনে দেখো সান, বটনে দেখো, বটনে হচ্ছে সান, সানের একটা ব্লেসিং মানে কি রেপুটেশন বৃদ্ধি, কর্মের ক্ষেত্রে পদোন্নতি এবং সাথে তোমাদের ব্যক্তিত্ব খুব বলবান হচ্ছে। যখন সান, তোমার সান কারো চারটে যদি বলবান হয়, সান মার্স দেখলেই বোঝা যায় প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী এরা। তো কোথাও না কোথাও গিয়ে যেই অন্ধকারে তোমরা ভুগছিলে সেখান থেকে বেরিয়ে আত্মবিশ্বাস তোমাদের কিন্তু ডেফিনেটলি বৃদ্ধি হচ্ছে এবং হুইল অফ ফরচুন এই উত্তরায়ণে তোমাদের জীবনে উত্তর উত্তর ভাগ্য বৃদ্ধি হচ্ছে, একদম ভাগ্য বৃদ্ধি। আর তোমরা পছন্দ করেছো কি কার্ড? তোমরা পছন্দ করেছো নাম্বার 1, এটা 1-এর কার্ড, নাম্বার 10 সংখ্যা 1 এবং সানের কার্ড 19 নম্বর 1। তো 111 খুব স্ট্রং অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স মিনিং হচ্ছে প্রাচুর্য, তোমাদের জীবনে প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে, সম্পদ প্রাচুর্য, প্রাচুর্য সম্পদ শুধু ধনরত্ন না, স্বাস্থ্য কিন্তু একটা বড় মূলধন আমাদের, স্বাস্থ্যই বড় সম্পদ বলে না, স্বাস্থ্য যদি সুস্থ থাকে তুমি সমস্ত কিছু পেতে পারো। সুস্বাস্থ্য তোমাদের বৃদ্ধি হচ্ছে, রেপুটেশন বৃদ্ধি হচ্ছে এবং অবশ্যই প্রাচুর্য তোমাদের লাইফে আসছে, ঠিক আছে? তো গ্রুপ 1 তোমাদের লাইফে বড় চেঞ্জ হচ্ছে এবং সেটা প্রবল পরিমাণে পজিটিভ। এই উত্তরায়ণে তোমাদের উত্তর উত্তর ভাগ্য, কর্ম এবং ভাগ্য, ভাগ্য, কর্ম এবং আবান্ডেন্স, প্রাচুর্য বৃদ্ধি হচ্ছে। তো তোমাদের রিডিং আমি গ্রুপ 1 এখানে স্টপ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, ইউভিকে যারা পছন্দ করেছো, দেখবো এই উত্তরায়ন তোমাদের জীবনে কি উত্তর উত্তর বৃদ্ধি করছে। Okay, queen of pentacles, wow, সব কটা জাম্পিং নেব। আচ্ছা, 5, আরে বাহ, টু অফ কাপ। দেখো তোমাদের সামনে জেনুইন ভাবে রিডিং করি এবং জাম্পিং কার্ড নিই, প্রত্যেকটা জাম্পিং কার্ড নিই, কোনো ঝোলঝাল নেই, ঝোলঝাল অম্বল নেই, একদম জেনুইন জেনুইন পার্সন বলেই তো এরকম কথাগুলো কি তীক্ষ্ণ, সুগার কোট করতে পারি না। সুগার কোট কারা করে? যাদের স্বার্থ থাকে সব কিছুতে, নেই তো। কার্ড তোমাদের সামনে দেখতে পাচ্ছ কত পজিটিভ পজিটিভ কার্ড তোমাদের জন্য লাফিয়ে পড়েছে। তো এই উত্তরায়ন তোমাদের জীবনে কি বয়ে নিয়ে আসে? প্রথম কথা, হয়তো কোনো কিছু নিয়ে তোমরা হয়তো মেন্টাল প্রেশারের মধ্যে ছিলে, গ্রুপ 2, কোনো কিছু নিয়ে যে কি হবে কি হবে, হয়তো লাইফ নিয়ে হয়তো বিবাহ নিয়ে খুব টেনশন করছিলে, আমাদের বিবাহ কতদিন হবে, মানে কত হবে, হয়তো কারণ সেকেন্ড ম্যারেজ হতে পারে কিংবা ম্যারেজ, হয়তো বিবাহ নিয়ে খুব টেনশন করছিলে যে কবে আমাদের বিবাহ হবে, বা কারোর সাথে আর্গুমেন্ট হয়েছিল, আর্গুমেন্ট নিয়ে বারবার টেনশন করছিলে, হয়তো কেউ তোমাদের হয়তো কোনো ছোটো বড়ো কথা শুনেছিল, কেন আমাকে বলবে কেন, মানে নানা রকম মেন্টাল প্রেশার, একদম মেন্টাল প্রেশারে তোমরা ভুগছিলে, ঠিক আছে? সেখান থেকে বেরোচ্ছ। এই উত্তরায়ণে কি হচ্ছে না তোমাদের জীবনে উত্তর উত্তর বৃদ্ধি হচ্ছে। প্রথম কথা, এটাও কিন্তু সমৃদ্ধির কার্ড, প্যান্টাকেলস, ফ্যামিলি ওরিয়েন্টেড, ফ্যামিলির সাথে সম্পর্ক বন্ডিং খুব স্ট্রং হচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক খারাপ থেকে থাকলে সেটা খুব স্ট্রং একটা বন্ডিং হচ্ছে, এবং সাথে অবশ্যই প্যান্টাকেলস, কর্মতে কর্ম উন্নতি আমি দেখতে পাচ্ছি, টেন অফ প্যান্টাকেলস, এবং ম্যারেজ প্রপোজালও আসছে। যারা আনম্যারিড তোমাদের কিন্তু ম্যারেজ প্রপোজাল ডেফিনেটলি আছে, আর যারা বিবাহিত অলরেডি ম্যারিড, সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো হচ্ছে। এবং এটা কিন্তু মাদার অফ প্যান্টাকেলস মানে হচ্ছে queen of pentacles. Queen of প্যান্টাকেলসকে indicate করে কুইন, কুইন অ্যান্ড প্যান্টাকেলস মানে সম্পদের রানী। তো সম্পদের রানী মানে কি? যার কাছে অনেক সম্পত্তি, তো সম্পদ বৃদ্ধির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, উত্তর উত্তর সম্পত্তি বৃদ্ধি। গ্রুপ 2 তোমাদের উত্তর উত্তর সম্পত্তি মানে সম্পত্তি বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে? আর এখানে এসেছে four of wands. Four of wands কি ইন্ডিকেট করছে? ফোর অফ ওয়ান্ডস ইন্ডিকেট করছে উৎসবকে, কোনো ফেস্টিভ্যাল, আনন্দ, আনন্দ মানে তোমার জীবনে আনন্দ আসছে, হ্যাপিনেস। কোথাও গিয়ে যদি হ্যাপিনেস হারিয়ে গিয়ে থাকে, যে হয় না যে আমার জীবনটা একদম, আমার জীবনে কোনো আনন্দ নেই, কিছু নেই, একদম মানে হয় না যে একঘেয়ে জীবন, সেখান থেকে বেরিয়ে এটাও কিন্তু মানে এখান থেকে বেরিয়ে এখানে আসছে, তোমার জীবনে হ্যাপিনেস আসছে, আনন্দ আসছে। এবং কারোর কারোর কিন্তু আমি এখানে বিবাহ দেখতে পাচ্ছি, কারোর কারোর ক্ষেত্রে আমি এখানে বিবাহ দেখতে পাচ্ছি। তোমাদের হয়তো বিবাহ ভীষণ মানে এই উত্তরায়ণে তোমাদের জীবনে উত্তর উত্তর সমস্ত কিছু বৃদ্ধি হচ্ছে এবং সাথে বিবাহ, কারণ এখানে বিবাহ প্রবল পরিমাণে যোগ কিন্তু চলছে এবং এই 6 মাসের মধ্যে বিবাহর যোগ প্রবল পরিমাণে কারোর কিন্তু তৈরি হচ্ছে। উত্তরায়ণে উত্তর উত্তর বৃদ্ধি হচ্ছে তোমাদের জীবনে, মানে সুখ সমৃদ্ধি, সাথে এখানে সম্পদ বৃদ্ধি এবং কারোর এখানে মনস্কামনা পূর্ণ হচ্ছে লাভ পার্টনারের সাথে বিবাহ, কারণ এখানে 2 of cup, mind and lovers, love পার্টনারের সাথে বিবাহ যদি কারোর স্বপ্ন থেকে থাকে এই উত্তরায়ণে সেটা পূর্ণ হচ্ছে। এই উত্তরায়ণ ওই যে বললাম, এই মাঘ থেকে শুরু করে কিন্তু শ্রাবণ অবধি কিন্তু উত্তরায়ণ। তো এর মধ্যে কারোর হয়তো লাভ পার্টনারের সাথে বিবাহ না হলেও হয়তো আশীর্বাদই এগুলো কমপ্লিট হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে, ঠিক আছে? এবং তোমার লাইফে ওটা ছাড়াও তোমাদের লাইফে মানে খুব ফেস্টিভ্যাল, আনন্দ, উৎসব কিন্তু বৃদ্ধি হচ্ছে। এটা কিন্তু আনন্দ, জয়ফুলি একটা কার্ড। ফ্রেন্ডশিপ, কারণ হয়তো বন্ধুর সাথে ঝগড়া হয়ে থাকে, সেই বন্ধুর সাথে সম্পর্ক আবার মধুর হচ্ছে। সম্পর্ক দিক থেকে এই কার্ড খুব ভালো এবং সম্পর্ক বৃদ্ধি হচ্ছে আমি দেখতে পাচ্ছি, উত্তর উত্তর সম্পর্ক বৃদ্ধি হচ্ছে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো ইউভি, নাম্বার 14 ইউভি। ইউভি দেখো, ইউভি হচ্ছে সে একটা লতানো গাছ, ঠিক আছে? তো এই লতানো গাছ কি ইন্ডিকেট করে? এই লতানো গাছ, প্রথম কথা কোনো লতা আকারের গাছ কোনো বড় গাছকে কিন্তু আঁকড়িয়ে বাঁচে, কারণ সে লতা গাছ, লতা গাছ সেই বড় গাছ থেকে রস মানে শোষণ করে সে জীবিত থাকে। তো এখানে কি ইন্ডিকেট করছে, মানে একটা কিন্তু মানে আমরা দিন শেষে যারা গ্রুপ 2টা পছন্দ করেছো, একজনের উপর ভরসা, মানে ভরসার হাত যাকে বলা যায়, তো সেই ভরসার হাত তোমরা কিন্তু আলটিমেট পাচ্ছ, কারণ এটা লতা গাছ, ঠিক আছে? দিন শেষে তুমি কিন্তু সেই ভরসার হাত তুমি ডেফিনেটলি খুঁজে পাচ্ছ, কারণ তোমরা পছন্দ করেছো ইউভিকে এবং তোমাদের সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, সৌন্দর্য বিউটি বৃদ্ধি হচ্ছে, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, সাথে ওই যে বললাম সেই পারফেক্ট ম্যান অ্যান্ড ওম্যানকে তোমরা কিন্তু খুঁজে পাচ্ছ। এবং তোমার লাইফে তোমাদের যদি ইচ্ছে থাকে যে পার্টনারের সাথে বিবাহ, তো সেটাও খুব সম্ভব। তোমার লাইফে লাভ আসছে, লাভ এবং সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি হচ্ছে কিন্তু ইউভি কিন্তু তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করছে, সাথে কিন্তু তোমরা ভরসাযোগ্য মানুষ পাচ্ছ তোমার চারিপাশে, বুঝতে পারলাম? তো গ্রুপ 2 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে লিখে পাঠিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। হ্যাঁ, গ্রুপ 3 যারা পছন্দ করেছো, এই কার্ডটা যারা পছন্দ করেছো, হ্যাঁ দেখো এই উত্তরায়ণে তোমাদের জীবনে কি কি উত্তর উত্তর বৃদ্ধি হতে চলেছে, কি কি তোমার লাইফে উত্তর উত্তর বৃদ্ধি হতে চলেছে এই উত্তরায়ণে। জাম্পিং কার্ড, যেটা জাম্প করে বেরোবে সেটাই নেব।
এতগুলো না, আচ্ছা এটা নেব, নাইন অফ ওয়ান্স। বাহ, এই যে আরেকটা নেব। Only one, not two, only one. আচ্ছা পেয়ে যাও। বাহ, বটানেস। আচ্ছা ফার্স্ট কার্ড আমি এটাকে দেখে আমার একটা গান মনে পড়ছে, বড় করে গাইবো না, জানি রিডিংয়ের মাঝখানে গান গাওয়াটা ঠিক বেমানান লাগে অনেকে। আচ্ছা ফার্স্ট কার্ড এসেছে এটা, তোমাদের জাম্প করে সব পড়েছে, জাম্পিং কার্ড এটা, নাইন অফ ওয়ান্স। এই কার্ডটার মানে কি? সেটা বাংলা একটা গান আছে না, হাল ছেড়ো না বন্ধু তবু কণ্ঠ ছাড়ো জোরে, না শুধু কণ্ঠ ছাড়ো জোরে, সেরকম হাল ছেড়ো না মানে don't give up, don't. Card বলছে নাইন অফ ওয়ান্স, যত সমস্যা আসুক হেরে যেও না, বলে না ডটে রহনা, I am not loser, I am a warrior, man and woman. তো এটা হচ্ছে সেটা, you are not loser, you are a warrior. তো এখানে নাইন অফ, এক মিনিট, তো হেরে যেও না, যত বড়ই সমস্যা আসুক, সমস্যার চোখে চোখ রেখে দাঁড়াও, ভয় পাবে না, ভয় পেয়ে পালিয়ে যাবে না, ঠিক আছে? দাও না, তোমরা ভীষণ সাহসী, কারণ কার্ড এসেছে, তোমরা খুব সাহসী। গ্রুপ 3 তোমরা খুব সাহসী, তোমরা লড়তে ভালোবাসো, তোমরা মানে ছেড়ে পালানো মানে ভেগে যাওয়ার মানুষ না, নারী পুরুষ কেউ না। তো নাইন অফ ওয়ান্স, তো লড়ো, অন্তিমে তোমরা কিন্তু জয়লাভ করবে। এখানে কিন্তু প্যান্টাকেলস, নাইট অফ প্যান্টাকেলস, মানে নাইট অফ প্যান্টাকেলসের এনার্জি, ক্ষমতা আছে, করো। প্যান্টাকেলস এখানেও সম্পদ, এখানেও কিন্তু বৃদ্ধিকে ইন্ডিকেট করছে, কোথাও না কোথাও গিয়ে কিন্তু বৃদ্ধি। তবে এই বৃদ্ধি কিন্তু ভীষণ পরিমাণে স্লোলি স্লোলি, কিন্তু এটা কিন্তু বলে না দের আয়ে পর দুরুস্ত আয়ে, বুঝতে পারলাম? সেরকম একটা ব্যাপার। মানে নাইট অফ প্যান্টাকেলস ইন্ডিকেট কি করছে? ধীরে ধীরে বৃদ্ধি, এবং এটা সলিড, বুঝতে পারছি? তো সলিড কিছু পাওয়াকে ইন্ডিকেট করছে। তো এই উত্তরায়ণে তোমাদের কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে এবং এই বৃদ্ধি কিন্তু থাকবে। ধরো তোমাদের যদি ধীরে ধীরে কিছু সম্পদ বৃদ্ধি হয়, আমি বোঝাবার জন্য বলছি এক্সাম, শুধু সম্পদ কেন, সর্বক্ষেত্রে কিন্তু বৃদ্ধি, সেটা ধীরে ধীরে এই বৃদ্ধিটা কিন্তু থাকবে। ধরো তুমি ধরো ধীরে ধীরে তুমি 1 লাখ টাকা জমালে, আমি এক্সাম্পল বোঝাবার জন্য বলছি, এই 6 মাসের মধ্যে জাস্ট এমনি, এটা কিন্তু রয়ে যাবে, মানে এটা অ্যাসেট হিসাবে থাকছে কিন্তু, মানে বেরিয়ে যাবে না, হয় না যে খুব স্রোতের গতিতে এলো আর একদম সেই ঢেউয়ের মতো বেরিয়ে গেল, ওরকম না, বুঝতে পারলাম তো? এটা কিন্তু বৃদ্ধি হচ্ছে, শুধু সম্পদের বিষয় না, কিন্তু সর্বক্ষেত্রে এটা কিন্তু ধীরে ধীরে মানে সমস্যা যদি খুব বড় থেকে থাকে সেটা কিন্তু সমাধান কিন্তু ধীরে ধীরে হচ্ছে এবং সেটা কিন্তু একদম পুরোপুরি সমাধান হচ্ছে, বুঝতে পারলাম? সমস্যার সমাধান একদম গোড়া থেকে বলে না নির্মূল হওয়া, সেটাকে ইন্ডিকেট করছে, মানে গোড়া থেকে সমস্যা কিন্তু সমাধান মিটছে আলটিমেট, কারণ এটা নাইট অফ প্যান্টাকেলসের এনার্জি এবং ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে, মানে ধীরে ধীরে সব কিছু ভালোর দিকে এগোচ্ছে। এই উত্তরায়ণে এখানে সেই উত্তর উত্তর বৃদ্ধি দেখাচ্ছে, কিন্তু সেটা খুব ধীরে ধীরে। Ten of wands, কর্ম উন্নতি। গ্রুপ 3 তোমাদের প্রবল পরিমাণে কর্মোন্নতি দেখাচ্ছে। হেরে যেও না, খাটো, পরিশ্রম করো, ঠিক আছে? পরিশ্রম এক একজন এক এক রকমের ভাবে করে, কেউ মস্তিষ্ক ইউজ করে পরিশ্রম করে, কেউ হার্ড ওয়ার্ক মানে ওই খেটে পরিশ্রম, মানে যা যেরকমভাবে কাজ সেই কাজটা মন দিয়ে করো, পরিশ্রম বৃদ্ধি হচ্ছে। এবং পরিশ্রম বৃদ্ধি হলে অবশ্যই সেটা, যখন আমাদের পরিশ্রম বৃদ্ধি হয় তখন অবশ্যই আমরা ওপরের দিকে উঠে যাই না, আমাদেরও বৃদ্ধি হয়। তো পরিশ্রম বৃদ্ধির সাথে কিন্তু অর্থ আসছে, অর্থাগমনও দেখতে পাচ্ছি, সাথে কিন্তু একটা দায়িত্ব, অনেক দায়িত্ব আসছে। দায়িত্ব কিন্তু সর্বদাই কিন্তু আমাদেরকে কিন্তু সঠিক দায়িত্বের মধ্যে যারা থাকে তারা কিন্তু সঠিক থাকে। ধর অনেকে, ধর আমি এক্সাম, কারো ছোটো বয়সে বিয়ে হলো, আমি বোঝাচ্ছি, ধর অল্প অল্প বয়সে তার বিয়ে হয়ে এলো, তার মাথায় কিন্তু সেই বয়সে একটা দায়িত্ব এসে পড়লো, সেই দায়িত্ব নিয়ে তার একটা মাথার গাধার মধ্যে মানে কাঁধের মধ্যে তার একটা দায়িত্ব আছে, না আমাকে দিন শেষে আমাকে এই জিনিসগুলো করতে হবে কারণ আমার একটা দায়িত্ব আছে আমাকে। এইটা যদি কেউ ব্যাচেলার থাকে, ধর আমি তো এখন ইয়াং বা ব্যাচেলার, আমার তো কোনো দায়িত্ব নেই। তো দায়িত্ব সর্বদাই মানুষকে সঠিক মানুষ বানায়, সঠিক পথে চালনা করে এবং সঠিক মানুষ বানায়। দায়িত্ব যাদের মানে প্রবল পরিমাণে দায়িত্ব কর্তব্য আছে তারা সর্বদাই সঠিক মানুষ। দায়িত্ব সর্বদাই মানুষকে সঠিক পথে চালনা করে, বোঝাতে পারলাম? Ten of wands, দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, সাথে কর্ম বৃদ্ধি হচ্ছে, সাথে দায়িত্ব বৃদ্ধি হচ্ছে এবং সাথে রেপুটেশনও বৃদ্ধি হচ্ছে। পেজ অফ সোর্স, সোশ্যাল সার্কেলে কোনো তোমাদের পুরুষ হলে কোনো অল্প বয়সী মেয়ে তোমাকে পছন্দ করতে পারে, হাই হ্যালো করতে পারে, তোমার প্রতি ইন্টারেস্ট দেখাতে পারে এই 6 মাসের মধ্যে। ভারী অদ্ভুত না গ্রুপ 3টা, সেটাই মানে ইন্টারেস্টেড দেখাতে পারে বয়সে ছোট কোনো মেয়ে, ছেলে হলে। আর মেয়েদের ক্ষেত্রে মানে সোশ্যাল সার্কেলে তোমাকে অনেকে ওয়াচ করতে পারে। আচ্ছা তোমরা হয়তো কোনো এমন হয় না যে হ্যাঁ পথ প্রদর্শক, হয়তো এমন কিছু করো, হয়তো অ্যাস্ট্রোলজার হতে পারো, ট্যারো রিডার হতে পারো, বা এমন কোনো কাজ করো যাতে লোক সেটা দেখে কিন্তু ইন্সপায়ার হয়। তোমরা লোককে এই 6 মাসের মধ্যে ইন্সপায়ার করতে চলেছো ডেফিনেটলি। উত্তর উত্তর তোমাদের এগুলো বৃদ্ধি হচ্ছে, কর্মান্নতি হচ্ছে, কর্মবৃদ্ধি সাথে কিন্তু বৃদ্ধি, উত্তর উত্তর বৃদ্ধি। এইসব ওয়ান্স, নতুন ভোরের সূচনা, আলোর সূচনা এবং নিউ বিগিনিং আসছে তোমাদের লাইফে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো এই কার্ডটা, 19 কার্ড, এটাও কিন্তু 19। আর কার্ড কি? কার্ড হচ্ছে planet seeds. Planet seeds, planet সিডসটা কি? গাছের হচ্ছে বীজ। প্ল্যানেট সিডস থেকে অলরেডি কিন্তু চারা বেরোচ্ছে, মানে তোমাদের প্ল্যান, তোমরা যে প্ল্যানেট, তোমাদের যে সিডস, সেটা কিন্তু অলরেডি গ্রো করছে। কার্ড বলছে তোমার ভাবনা চিন্তা কিন্তু অবশ্যই সফল হবে এই উত্তরায়ণে। উত্তর উত্তর বৃদ্ধি, এই সিডের মতো, এই প্ল্যানেট সিডের মতো বৃদ্ধি, ধীরে ধীরে বৃদ্ধি। 1 মিনিট, ধীরে ধীরে প্ল্যানেট সিডস কিন্তু বড় হচ্ছে, চারা রূপ নিচ্ছে, জেড চারা রূপ নিচ্ছে কিন্তু প্ল্যানেট সিডস। তো তোমার যে ভাবনা চিন্তা পরিকল্পিত সেগুলো অবশ্যই ধীরে ধীরে উত্তরায়ণে বৃদ্ধি হচ্ছে। মনস্কামনা ডেফিনেটলি পূর্ণ হতে চলেছে উত্তরায়ণে। তার জন্য যেটা নিজের কাজ, নিজের কর্ম, সেটার দিকে ফোকাস কিন্তু তোমাদের ডেফিনেটলি করতে হবে। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কীরকম রিডিং চাও আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।